এই দেখুন আমার গাছের পেঁপে, একটাই পেঁপে পেকেছিল, সুন্দর লাগছে না?
পেঁপে গাছ যখন খুব লম্বা আর বড় হয়ে যায় তখন কিভাবে পেঁপে পাড়া যাবে সে একটা চিন্তার বিষয়। আমার পিছনে পেঁপে গাছ দেখতে পাওয়া যাচ্ছে, আর একটা পেঁপে পেকে আছে। যদি আমি ওরা লাঠি দিয়ে পেরে নিই তাহলেও অসুবিধা, কেননা নিচে পড়লেই পেঁপেটা ভেঙে ভেঙে নষ্ট হয়ে যাবে। তাহলে কিছু একটা ব্যবস্থা করতে হবে। চলুন আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন কিভাবে আমি এই লম্বা গাছে পেঁপে পারি। প্রথমে দেখিয়ে দিই, পেঁপে একটু বড় গাছ, এর গাছ বড় হলে পেঁপের সংখ্যাও কমে যায়। এই যে এই যে এই পেঁপেটা পেকে গেছে, অনেক লম্বা গাছ, কমসে কম কুড়ি থেকে পঁচিশ ফুট হাইটে আছে। এবার এখান থেকে কিভাবে পারবো সেটাই হচ্ছে সমস্যা। এই যে লাঠি, লাঠিতে করে যদি পেরে নিই তাহলে এটা নিচে পড়ে নষ্ট হয়ে যাবে। তো লাঠিতে পারবো না, এটা একটা জোগাড় করব।
এই যে বাড়িতে যে পেন্টের ডাব্বাগুলো আছে সেগুলো আমি নিয়ে নিয়েছি একটা, আর এই যে লাঠি, লাঠি নিয়ে নিয়েছি, আর একটা পেরেক আর হাতুড়ি। এটাকে এইভাবে এইভাবে লাগিয়ে দেব। এই বাইরে যাওয়া যাক, এই এইভাবে লাগিয়ে দেব। পেরেক এখানে এখানে পেরেক মেরে দেবো। চলুন না রেডি করা যাক। আপনারা দেখুন পেঁপে একদম সেফ পারা যাবে। আর আমি রেডি করে আপনাদের দেখাচ্ছি। এই যে লাঠিতে পেন্টের যে ডাব্বা হয় একদম লাগিয়ে একদম রেডি করে দিচ্ছি পেঁপে পাড়ার জন্য। এটা প্রায় সাত ফুট হাইটে, আর আমার নিজের হাইট ছ ফুট, মানে সাড়ে পাঁচ ফুট ছ ফুট, মোটামুটি দশ ফুট বারো ফুটের। চলুন তাহলে পেরে নেওয়া যাক। এই যে এইভাবে পেরে নেবো। আর একটা ক্লোজ ভিউ দেখিয়ে দিই। হ্যাঁ, পড়ে যাচ্ছে, তাই ডাব্বার মধ্যে ঢুকিয়ে দিয়ে এই যে
এই যে কত সেফলি এই যে পাকা পেঁপে আমি পেরে নিলাম। এভাবে আমি পেঁপে পাড়ার একটা মোটামুটি যন্ত্র বানিয়ে নিলাম। এই যে পেঁপে একদম সেফলি বোটা সমেত, দেখুন পুরো সমেত নিচে নেমে এসছে। আপনারা চাইলে এরকম বানাতে পারেন পেঁপে পাড়ার যন্ত্র খুবই সহজভাবে। আপনাদের বাড়িতে যে সমস্ত পেন্টের ডাব্বা থাকে সেই এক লিটারের পেন্টের ডাব্বা আপনারা বানাতে পারেন। এ দিয়ে কুল, তারপর আম, এগুলো সবই পারা যাবে। এক দেশী Jugard। আপনারা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করুন।